হাসি দেওয়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম smiling. হাই তোলা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ইয়নিং। হাঁচি দেওয়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম স্নিজিং। কাশি দেওয়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম কফিং। ফিসফিস করে বলা ছাড়া, অ্যাপার্ট ফ্রম হুইসপারিং। চিৎকার করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম শাউটিং। ব্রাশ করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ব্রাশিং। চুল আঁচড়ানো ছাড়া, অ্যাপার্ট ফ্রম কম্বিং। দাড়ি কামানো ছাড়া, apart from shaving. Apart from dressing, পোশাক পরা ছাড়া, অ্যাপার্ট ফ্রম আয়রনিং, ইস্ত্রি করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ড্রয়িং, আঁকা ছাড়া, অ্যাপার্ট ফ্রম পেন্টিং, রং করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম রিডিং, ছড়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম ড্রাইভিং, চালানো ছাড়া, অ্যাপার্ট ফ্রম টাইপিং, টাইপ করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম প্রিন্টিং, প্রিন্ট করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ওপেনিং, খোলা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ক্লোজিং, বন্ধ করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম লকিং, তালা দেওয়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম ওয়াশিং, ধোয়া ছাড়া, অ্যাপার্ট ফ্রম ফোল্ডিং, ভাঁজ করা ছাড়া, অ্যাপার্ট ফ্রম পিকিং, তোলা বা কুড়ানো ছাড়া।